চায়ে চুমুক দিতে কার না ভালো লাগে, তা যদি হয় খাঁটি দেশি গরুর দুধের চা তাহলে তো কথাই নেই। বলছি রাজধানীর বিজয়নগরের রাস্তার পাশে আকাশ মিয়ার চায়ের দোকানের কথা।
আমার দোকানের চা খুব স্পেশাল, খুব ভালো, খেতে মানুষের ভালো লাগে। আমার হাতের জাদু আছে, আপনি দেখলে দেখতে পারেন। হাতের জাদুর ছুটে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে চা খেতে, খুব ভালো চা।
চা অনেক ভালো, অনেক সুস্বাদু, খাইতে মজা, কিন্তু বরিশাল্লা।
শুধু চা বিক্রি করেই প্রতি মাসে তার আয় 2 লক্ষ টাকারও বেশি। 3 বছর আগে মাত্র 2000 টাকা পুঁজি নিয়ে চা বিক্রি শুরু করেন আকাশ।
আমি দোকানদারের কাছে থেকে শুনেছি 4-5 হাজার বিক্রি হয়। চাটা খাইতে ভালো লাগে আমার, তো এই চার জন্য চা খাই, প্রত্যেক দিন খাই। যে বানা ওর নিজের হাতে ভাই, ওই দি না ওই দি ভাবে না আমি আরো ভালো কিছু করবো, হাতে জাদুর মানে কিছু মানে ওই দি ওই ব্র্যান্ডের সাথে খেলা, বুঝছেন কিছু ভাই।
ওনার চাটা ভালো হয়েছে, আপনারাই খাইতে পারেন এক কাপ করে।
দিনে 5 থেকে 700 কাপ চা বিক্রি করেন। চা বিক্রি করে তার মাসিক আয় 2 লক্ষ টাকা। তার হাতের চায়ের স্বাদ এতটাই সুস্বাদু যে ইতিমধ্যে রাজধানী জুড়ে অনেক নাম করাচ্ছে।
চা ভালো, লাল চাটা ভালো। আমি তো আবার ডাইরেক্ট লিগার খাই, ওই লেবু তারপরে আদা কালো জিরা এগুলো খাই না, শুধু ডাইরেক্ট লিগার।
আমার কাছে তো খুব ভালো লাগে। আমি তো এই দোকানে, ওই দোকানে, ওই দোকানে, 3-4 দোকানেই খাই। এই দোকানদারটা একটু ভালো।
আমার দোকানের চা খুব স্পেশাল, খুব ভালো।